Welcome to my channel. আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো পিঁয়াজকলি দিয়ে। শীতকাল চলে গেছে, তবুও বাজারে ভালোই পিঁয়াজকলি পাওয়া যায়, তাই বলবো যে আমার রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবেন। আর খুব সহজে হয়ে যায় আর একদম কম সময় লাগে। আমি বানাবো আজকে PABDA MACH DIE PIAJKOLI RECIPE। তার জন্য নিয়েছি আলু, এভাবে লম্বা করে কেটে নিয়েছি, পিঁয়াজকলি যেভাবে কেটেছি, আর একটা টমেটো নিয়েছি, আর তার সাথে অ্যাড করবো আমি বেগুন। বেগুনটা যখন ভাজবো তখন আমি কেটে নেব। আর যেহেতু PABDA MACH দিয়ে করেছি, PABDA মাছটা প্রথমে ভেজে নেব। তার আগে আমি কড়াইতে সর্ষের তেল দিলাম। তেলটা একটুখানি গরম হতে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি সাথে সাথে হলুদ গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে সঙ্গে সঙ্গে মাছটা আমি দিয়ে দেবো। আর মাছটা আমি একটু হালকা করে ভাজবো। যে কোনো সময় মাছ একটু হালকা করে ভাজলে যখন যেটা সবজির সঙ্গে মেশানো যায় বা ঝাল বানানো যায়, তাহলে সেটা একটা আলাদা সুন্দর ফ্লেভার আসে, মাছটা খেতে ভালো লাগে। যদি কড়া করে মাছ ভাজা হয় তাহলে মাছের একটা যে ফ্লেভার থাকে সেটা একদমই নষ্ট হয়ে যায়, আমি যেটা মনে করি। তাই আমি সেরকম মাছটা খুব হালকা করে ভাজবো। যেহেতু পিঁয়াজকলি দিয়ে বানাবো, এটা মিশিয়ে দেবো পিঁয়াজকলির সাথে, ফ্লেভারটা খুব ভালো পাওয়া যাবে হালকা করে ভাজলে। মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার আরও দুটো মাছ আমি ওই তেলেই একই প্রসেসে ভেজে নেব। আমি মাছের মধ্যে এরকম হলুদ গুঁড়ো দিয়ে মাখাই মাখিয়ে ভাজিনি, সেই রকম আপনারা করবেন না। আমার আমার মতো আমি আমি এইভাবে হলুদ গুঁড়ো দিয়ে কড়াইতে তেলে দিয়েই ভেজে নিই। আপনারা পারলে মাখিয়ে ভাজতে পারেন। দুটো মাছ ভাজা হয়ে গেছে, আমার সব সব মাছটাই ভাজা হয়ে গেছে। তেলটা এমনি গরম আছে। এবার আমি এতে বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। খুব বেশি বেগুন এতে দেবো না, বেশি বেগুন দিলে তাহলে একটা কীরকম একটা মাখা মাখা টাইপের সবজিটা হয়ে যায়, তাই বেগুন আমি অল্প করেই নিয়েছি। বেগুনটা এইভাবে লম্বা করে কেটে নিয়ে আমি ভেজে তুলে রাখছি। বেগুনটা আমি তুলে নিলাম। তেলটা গরম আছে, সাথে সাথে আমি ফোড়ন দিলাম। ফোড়নে আমি দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা। কালো জিরে কাঁচা লঙ্কার সাথে খুব ভালো যায়, তাই আমি বলবো শুকনো লঙ্কার জায়গায় কাঁচা লঙ্কাটা দিলে ভালো খেতে লাগবে আর টেস্টটাও খুব ভালো আসবে। আর সাথে সাথে আমি হলুদ গুঁড়ো দিয়ে একটুখানি আলু দিলাম। আলুটা আমি হালকা করে ভেজে নেব, তারপর আমি দেবো পিঁয়াজকলি। সব কিছু দিয়ে, আর পিঁয়াজকলি আলু দিলে তাহলে ভাজাটা ভালো হবে না, তাই আলুটা একটুখানি প্রথমে ভেজে নেব, তারপর আমি দিয়ে দেবো পিঁয়াজকলি। পেঁয়াজকলিটা দিলাম, দিয়ে আমি আলু আর পেঁয়াজকলির সাথে একটুখানি নাড়াচাড়া করে তারপর আমি জল দেবো। আমি এক মিনিট দু মিনিট চাপা দিয়ে এইভাবে ভালো করে ভেজে নিয়েছিলাম। এবার আমি সাথে সাথে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটা আমি খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি, যাতে টমেটোটা ভাজার সাথে সাথে নরম হয়ে যায় এবং সবজির সাথে ভালো করে মিশে যায়, গোটা গোটা না থাকে।
টমেটোটা দিয়ে আমি হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো মশলা গুঁড়ো। মশলা বলতে প্রথমে দিয়েছি হলুদ গুঁড়ো, আর দিলাম লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো খুব অল্প করে দিয়েছি। আমি কাঁচা লঙ্কা দিয়ে বেশি একটা রান্না করি, কিন্তু পিঁয়াজকলি যেহেতু তাই কাঁচা লঙ্কা দিলাম না, কারণ মুখে যখন পেঁয়াজ কলিটা বুঝতে পারা যায় না, কাঁচা লঙ্কার সাথে যখন দেবো মুখে পড়লে খুব ঝাল লাগে, তাই আমি একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়েছি এর সাথে। আর নুন দিলাম সামান্য। আমি এবার জল দিয়ে দিচ্ছি। জলটা খুব অল্প করেই দেবো, কারণ আমার নাড়াচাড়া করার সময় অনেকটাই সবজি নরম হয়ে গেছে। জলটা যদি বেশি দিই তাহলে আলুটা একদম ভেঙে যাবে, যেটা লম্বা লম্বা করে কাটা আছে, সবজিটা দেখতে ভালো লাগবে না। তাই জলটা আমি খুব অল্প দিয়েছি। একটুখানি ফুটে গেছে, চাপাটা আমি দু মিনিটের জন্য দিয়ে রেখে দিয়েছিলাম। আর আমি এটা খুব স্লো আঁচে রান্নাটা করেছি। আর এর সাথে আমি দিয়ে দিয়েছি চিনি, একটু সামান্য মিষ্টি দিলাম। দিয়ে আমি এবার মাছটা আর বেগুনটা দিয়ে দিচ্ছি। যখন আমার জলটা অনেকটাই আছে, এর সাথে সবজিটার সাথে খুব ভালো করে মিশে যাবে, তাই একটু আগে থেকেই আমি দিলাম। আমার আলু আর পেঁয়াজ কেটে অনেকটাই নরম হয়ে গেছে। বেগুন আর পাবদা মাছটা আমি দিয়ে একটুখানি নিচের দিকে করে দেবো, যাতে সবজির মধ্যে খুব ভালো করে মিশে যায়। জলটা যেহেতু আছে, একটু চাপা দিয়ে দিলাম। আমি দু মিনিট পর খুলে দেখাচ্ছি, এটা এটা একদমই হয়ে গেছে। এবার ওপর থেকে আমি একটুখানি, আমি আগে সর্ষে গুঁড়ো আমি নিয়েছি, সর্ষে গুঁড়োটা নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর সর্ষে বাটাও দেওয়া যেতে পারে, আমি সর্ষে গুঁড়ো ইউজ করেছি এর জায়গায়। সর্ষে গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে আমি একটুখানি উল্টে দিচ্ছি, দিয়ে আমি আবার চাপা দিয়ে দেবো। এক মিনিট পর আমি খুলে দেখাচ্ছি, এটা রান্নাটা আমার তৈরি হয়ে গেছে। আমি এটা একটা প্লেটে সার্ভ করব। সব শেষে আর কিছু আমি দেবো না, তেল ছড়িয়ে দিতে পারেন, তেলটা আমি দিইনি, অনেকটা তেল ছিল বলে। উপর থেকে যদি তেল ছড়িয়ে দেওয়া যেতে পারে তাহলে খুব ভালো হয় খেতে। এটা বাড়িতে বানিয়ে দেখবেন, খুব টেস্টি হয় খেতে।